আসসালামু আলাইকুম, Jesmin cooking house আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো একদম সহজ পদ্ধতিতে রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট রেসিপি। এটা খেতে এত মজা, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। একদম অল্প উপকরণ দিয়ে আর সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা কোন কোন রেসিপি দেখতে চান এটা অবশ্যই আমাদের কমেন্ট করে বলবেন, তাহলে আমরা সেটা বানানোর চেষ্টা করব। তোর কথা না বাড়াই চলুন দেখে আসি রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টটা কীভাবে রান্না করে। তো চুলা একটি কড়াই বসিয়ে দিল আর দিয়ে দিল 1 কাপ মুগ ডাল। এখন এটাকে 2-3 মিনিটের মতো টেলে নিতে হবে। আর এটা টালা হয়ে গেলে আমরা 20 মিনিটের মতো এটাকে পানিতে ভিজিয়ে রাখবো। তো আমাদের টালা শেষ। এখন একটি কড়াইয়া দিয়ে দিবে 2 টেবিল চামচ তেল। তেলটাকে হালকা গরম করে নিতে হবে। এখন দিয়ে দেবে নুন হলুদ মাখানো রুই মাছের মাথা। এখন এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো মাথাগুলো ভালোভাবে ভেজে নেওয়া শেষ। এখন এগুলোকে তুলে নিবে। এখন এখানে আরও কিছুটা তেল দিয়ে দিল আর দিয়ে দিবে আধা কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে হালকা ভেজে নিবে। এখন দিয়ে দিবে গোটা গরম মশলা। এখন এটাকেও ভালোভাবে ভেজে নিবে। এখন দিয়ে দেবে 2 চামচ আদা রসুন বাটা। এখন এটাকে ভালোভাবে ভেজে নিবে। আর আপনাদের জন্য একটা টিপস, তেলের ভিতরে আদা রসুনটা দিলে অনেক ছিটে, তাই কিছুটা লবণ দিয়ে দিবেন, তাহলেই আর আদা রসুনটা ছিটবে না। এখন দিয়ে দিবে 1 চামচ হলুদের গুঁড়া আর 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিবে। এখন দিয়ে দিবে সামান্য পানি। এখন এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিবে। মশলা থেকে তেল বের হয়ে গেছে। এখন দিয়ে দেবে একটা টমেটো কুচি। এখন এই টমেটোটাকেও ভালোভাবে মিশিয়ে নিবে। এখন দিয়ে দেবে ভেজে রাখা রুই মাছের মাথা। এখন এই সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিবে। আর দেখতেই পাচ্ছেন আমরা মুগ ডালটা 20 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এটা এখানে দিয়ে দিব আর সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব।
মিশানো শেষ, এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে আমরা ঢাকনাটা উঠিয়ে নিলাম আর এটাকে ভালোভাবে নেড়ে দিব। আর এখন এখানে দিয়ে দিবে 2 কাপ পানি। এখন এটাকে হালকা নেড়ে দিবে। আর এখানে দিয়ে দিবে 4-5টা আস্ত কাঁচামরিচ। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিবে। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিল। আর দেখতেই পাচ্ছেন আমাদের তরকারিতে বলক চলে আসছে। এখন এটাকে ভালোভাবে নেড়ে দিবে আর এমনভাবে প্রায় 10 মিনিটের মতো রান্না করে নিতে হবে। তো আমাদের রান্না প্রায় শেষের দিকে। এখন এখানে দিয়ে দেবে হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। এখন এটাকে হালকা নেড়ে দিবে। এখন এখানে দিয়ে দিবে ধনিয়া পাতা কুচি। এখন এটাকে হালকা নেড়ে ঢাকনা দিয়ে দিবে আর ঠিক 2 মিনিটের মতো রান্না করে নেবে। আর এর মধ্যে তৈরি হয়ে গেল রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট রেসিপি। কেমন হয়েছে এটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।